নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো নেই। বিশেষ করে ভারতীয় ফুটবল সমর্থকরা ভালোটা থাকবে কি করে? যা অবস্থা চলছে ভারতীয় ফুটবলের, সেখান থেকে ভালো থাকার তো কথাই নয়। আজ বাংলাদেশের কাছে হারতে হলো। এই দিনটাও দেখাচ্ছিল আমরা ভারতীয় ফুটবল নিয়ে নাকি আশার আলো দেখি, আমরা নাকি ঘুমন্ত দৈত্য, আগামী দিনে আমরা নাকি বিশ্বকাপ খেলবো, এরকম সব স্বপ্ন দেখি। আর এশিয়া কাপ কোয়ালিফায়ার্সে নিজেদের গ্রুপে সবার নিচে আমরা এই মুহূর্তে আছি। কাদের কাছে হারতে হলো? বাংলাদেশ, যারা আমাদের থেকে সাতচল্লিশ ধাপ পেছনে র্যাঙ্কিংয়ে, সেই বাংলাদেশের কাছে হারতে হলো। তাও বাংলাদেশ সারা ম্যাচ কিন্তু ডমিনেট করলো। হামজা চৌধুরী, সমিত সোম, মোরসালিন, রাকিবদের কাছে অসহায় আত্মসমর্পণ করলো কিন্তু সন্দেশ জিঙ্গানরা। কিসের আইএসএল, কিসের কোটি টাকার প্লেয়ার? এই যেই ফুটবলারদের কুড়ি লক্ষ টাকার পাওয়ার যোগ্যতা নেই, তারা আজকে পাচ্ছে দু কোটি টাকা। আর একটা এমন সার্কাস লিগ ভারতীয় ফুটবলে, জানি সবাই নাচানাচি করি আমরা, হ্যাঁ আমরা, আমিও করি, আমার মতন যারা ভারতীয় ফুটবল প্রেমী, যারা ক্লাব ফুটবল নিয়ে সারাদিন হইচই করে তারাও করে। কিন্তু দেশের ফুটবল কোথায় যাচ্ছে? একটা লিগ ভারতীয় ফুটবলকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তার সাথে কিছু অকর্মের ঢেকি আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশনের কর্মকর্তা যারা ওই মসনদে বসে আছে, তাদের অযোগ্যতার জন্যে আজ ভারতীয় ফুটবল কিন্তু রসাতলে। এই অবস্থা থেকে কিন্তু ভারতীয় ফুটবলকে কখনোই বাঁচানো যাবে না। কোনো ক্লাব জাতীয় দলের জন্যে প্লেয়ার ছাড়বে না, সেই দলের বিরুদ্ধে কোনো স্টেপ নেই ফেডারেশনের। ফিফা উইন্ডোতে ম্যাচ হচ্ছে, তবুও নাকি সেই ক্লাব জাতীয় দলের জন্য ফুটবলার ছাড়বে না। তো এটা কি সম্ভব? তোমরা বলো একটা কথা, এটা কি করে সম্ভব? আজকে যদি ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনাল যদি ইংল্যান্ডের দলের জন্য ফুটবলার না ছাড়ে, তো এই আর্সেনাল, ম্যানচেস্টার ইউনাইটেডের মতন দলগুলোকে কিন্তু ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন শাস্তি দেবে। এর আগেও আমরা দেখেছি দু হাজার ছয় সালে জুভেন্টাসের মতন দল তারা গটাপ খেলায় জড়িত থাকায় ইটালির সিরিয়া থেকে সিরি বিতে কিন্তু নামিয়ে দিয়েছিল ইটালি ফুটবল অ্যাসোসিয়েশন। মানে তাদের ক্ষমতা আছে, এত বড় দেশ ফুটবলে এগিয়ে, তারা এত বড় ক্লাবগুলোর বিরুদ্ধে স্টেপ নিতে পারে। আর আমরা কি করছি? আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন মানে দিবা নিদ্রা দিচ্ছে। এর থেকে তো আর বেশি কিছু বলার নেই ভারতীয় ফুটবল ফেডারেশন নিয়ে। অকর্মে ঢেকি ভারতীয় ফুটবল ফেডারেশন। একটা ক্লাব তারা খেলতে যাবে না এএফসিতে, তাদের জন্য ভারতীয় ফুটবলের ক্ষতি হচ্ছে, স্লট নষ্ট হচ্ছে, তারা জাতীয় দলের জন্য ফুটবল প্লেয়ার ছাড়বে না, তো সেই দলের বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারে না। তো কিসের ভারতীয় ফুটবল ফেডারেশন, যাদের কোনো ক্ষমতাই নেই, একটা লিগ করতে পারে না দেশে, ভারতীয় ফুটবলকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তার কোনো ধ্যান ধারণা নেই, শুধু গুলবাজি ঢপবাজি দিয়ে ভারতীয় ফুটবলটাকে চালাচ্ছে ভারতীয় ফুটবল ফেডারেশন। কখনো ভীষণ দু হাজার চব্বিশ, সেখান থেকে চলে যায় ভিশন দু হাজার ছেচল্লিশ। শুধু ঢপবাজির জন্যে ভারতীয় ফুটবল ফেডারেশন আছে। আজকের ম্যাচে অতি জঘন্য পারফরমেন্স করেছে ভারতীয় ফুটবল দল। কখনোই মনে হয়নি বাংলাদেশকে তারা হারাতে পারে। ম্যাচে দশ মিনিটে গোল খেয়েছিল, মোরসালিন গোল করে চলে গিয়েছে। তারপরে কিন্তু ভারত কখনো ম্যাচে ফিরতে পারেনি। মাঝে মধ্যে বাংলাদেশ ডিফেন্সের উপর একটু চাপ সৃষ্টি করেছে, কিন্তু গোলটা করবে কে? গোল করার লোকই নেই। আজকে আইএসএলের মতন একটা সার্কাস লিগ এসে ভারতীয় ফুটবলে যেই ক্ষতি করে দিয়ে চলে গেল, মানে ভাবা যায় না, সত্যিকারে ভাবা যায় না। এই আইএসএল কিন্তু ভারতীয় ফুটবলকে দিনের পর দিন অবনতির পথে নিয়ে যাচ্ছে। দু টাকার প্লেয়ার যদি আজকে দুশো টাকা পায়, তো যা হওয়ার সেটাই কিন্তু ভারতীয় ফুটবলে হয়েছে। আর সেই জন্যেই কিন্তু ভারতীয় ফুটবল দিনের পর দিন নিচের দিকে চলে যাচ্ছে। এই ভারতীয় ফুটবলকে বাঁচাবে কে? তেমন কিন্তু মানুষ এই মুহূর্তে ভারতীয় ফুটবলে কেউ নেই যে এই দুর্দশা অবস্থায় ভারতীয় ফুটবলকে বাঁচাতে পারবে। যেমন ফুটবলাররা খারাপ খেললে জাতীয় দল থেকে বাদ পড়ে বা ক্লাব দল থেকে বাদ পড়ে, কোচেদের পারফরমেন্স খারাপ হলে কোচেরা বাদ পড়ে, ঠিক তেমনই ভারতীয় ফুটবল ফেডারেশনের সিংহাসনে যারা বসে আছে সেই অকল্যাণ মানুষগুলো যেন ভারতীয় ফুটবলটা ছেড়ে চলে যায়, তাহলে কিন্তু ভারতীয় ফুটবল বাঁচবে, নইলে কিন্তু ভারতীয় ফুটবলের বাঁচার এই মুহূর্তে কোনো সম্ভাবনাই নেই। ভারতীয় ফুটবল বাঁচাতে গেলে কিন্তু কোনো ফেডারেশনের কর্মকর্তা বা কোচেদের দিকে চেয়ে থাকলে হবে না। ভারতীয় ফুটবল বাঁচাতে গেলে আমাদের মতন সাধারণ ফুটবল প্রেমীদেরই রাস্তায় নেমে কিন্তু গর্জন করতে হবে।